গুড মর্নিং বন্ধুরা, কি করছো সবাই? আমি এখনও চা খাইনি। আজকে রবিবার, উঠেছি লেট করে উঠেছি, কিন্তু ঘুমাচ্ছিলাম না, উঠে গেছিলাম। একটা ফোন এসেছিলো, তা উঠে গেছিলাম অনেকক্ষণ, কিন্তু তোমার বিছানায় শুয়েছিলাম আর কি। কাজ অনেক আছে, বাজারে যাব, বাজারে একটু সবজি টবজি দেখি কি আনতে হয়, আনতে হবে। আর কাছাকাছিও রয়েছে অনেক জামা কাপড়, সব কিছু করতে হবে। দেখা যাক কতদূর কী করতে পারি। আকাশটা বৃষ্টি নেই, মেঘলা মেঘলা হয়ে আছে, এখন দেখি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে যা সারাদিন তোমাদের সঙ্গে তো কথা বলতেই থাকবো, যেহেতু আজকে ছুটি। হাই বন্ধুরা, 12:30 বাজে, এখনও রান্নাবাড়ি বসাইনি। বৃষ্টি হচ্ছে, ওই দেখো, এখন এখন একটু কম হচ্ছে, টিপ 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 করে পড়ছে। প্রচুর জামা কাপড় কাচা বাকি, কারেন্ট নেই, বসে আছি। আর বাজারে গেছি, এত অসম্ভব ভিড় বাজারে। আর কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি, দেখো। নিয়ে এসেছি হচ্ছে বাঁধাকপি হাফ নিয়ে এসেছি, আর হচ্ছে কুমড়ো এনেছি, আচ্ছা শশা, শশাগুলোর অবস্থা দেখবো না কিন্তু ইয়ে শশা এনেছি, আর এনেছি লেবু, আর বরবটি, আলু, ভেন্ডি, কাঁচা লঙ্কা, এই নিয়ে এসেছি সবজি। আর এনেছি 2 প্যাকেট সার্ফ। এই জোয়ানটা তোমাদের দেখাবো না। আর হচ্ছে শ্যাম্পুর পাতা, আর হচ্ছে মাজন, 3টে ম্যাগি, আর একটা এনেছি ঝাড়ু। কোনো রান্নাবাড়ি বসায়নি, বাসনগুলো ধোবো। সব তো জামা কাপড় কাচতে পারবো না, প্রচুর জামা কাপড় কাচা বাকি, প্রচুর, কিন্তু এখন যে কটা পারি কটাই কাচবো। ঘরের অবস্থা দেখো, ওই দেখো, এটা তো জানোই, শোকেসটা সেদিন গেল সপ্তাহে এনেছি এদিকে, এগুলো সব মোছামুছি করব, কাজ করে নিই। তো চলো যেটুকু পারি করতে থাকি, সবজি সবজাগুলো গুছিয়ে নিই।
রান্না করছি ভেন্ডি ভাজা, মানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি, প্রায় হয়ে গেছে। আর এদিকে ডাল সিদ্ধ করে রেখেছি, ডালটা পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজ সম্বার দিয়ে করবো। লঙ্কাগুলো ছাড়িয়ে রাখি, বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো অনেকদিন টিকবে। আলু ফালুগুলো তুলে রাখি। দেখো এই একটা বরবটি রয়ে গেল, ভেবেছিলাম বরবটি দিয়ে আলু দিয়ে ভাজবো। দুটো শসা রাখলাম, লেবু রাখলাম, মেয়ে খাবে। চলো তাড়াতাড়ি করে জামা কাপড় দেখো যে এখানে সব মেলেছি, এই ঘরে কিছুটা মেলেছি, এখানে কিছু মেলেছি, এই যে এইসব মেলে রেখেছি। এখন দেখা যাক শুকাবে তো কবে জানি না। ওই যে পিছনে মেলেছি, সিঁড়ির ওখানে মেলেছি। চলো রান্নাবাড়ি সেরে নিই। দেখো বন্ধুরা, দেখো বৃষ্টি, দেখো জল জমে কি অবস্থা, দেখো কি করব দেখো। মানে এত কেন জল জমে গেছে এই জায়গাটায়?
জমেই যায়, তারপর আবার চলে যায়।
না না তুলে তো যায়, কিন্তু ঘাসের জন্য।
চারিদিকে পাথর
দেখো বৃষ্টি, আহা হা। ওহো, এই বৃষ্টিতে যদি না ভিজে যদি রিলস না বানালাম আর ইয়ে না ছাড়লাম, তাহলে জীবনে কি করলাম, কি করলাম, কি করলাম, কি করলাম। দেখো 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 দেখো,
তুই কোনোদিনও বৃষ্টিতে ভিজবি।
ভিজতেও পারবি না, তোর যা কন্ডিশন তুই ভিজতেও পারবি না। দেখো দেখো জল, আহা হা হা হা। ভাত, ভেন্ডি আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর ওই যে ডাল, ডালটা দেখো, দেখো কি সুন্দর ঘন ঘন করে ডাল, শসা, পেঁয়াজ, লেবু। তো চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো সবাই? আর এক শুভ সন্ধ্যা কি, আর একটু পরেই আবার ঘুমানোর টাইম হয়ে যাবে। 8টা বাজে আর আমি এখন ঘুম থেকে উঠলাম। ও বাসনটা ফেললি রে। আজকে ভাত টাত খেয়ে সব কাজ করে, মানে বৃষ্টিতে ভিজেছি আজকে, বৃষ্টিতে অনেকক্ষণ ভিজেছি, মানে কাজ করেছি বৃষ্টিতে ভিজে ভিজে, বিশেষ করে ভাল লাগছিল। আর মেয়ে তো খুব মানে করছিল, বকাবকি করছিল। যাই হোক, বৃষ্টিতে ভিজেছি। আর বৃষ্টি হয়েছে প্রচুর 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 বৃষ্টি হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে খেয়েছি, যদিও অনেক বেলায় 4টে এরকম সময় খেয়ে দিয়ে ঘুমিয়েছি। পুরো 2-3 ঘন্টা ঘুমালাম। জানি না রাত্রে কি করবো, রাত্রে ঘুমাবো কিনা জানি না, তবে আজকে অনেক দিন পর তো দারুণ ঘুমিয়েছি, দারুণ। তো এখন মেয়ে মুড়ি মাখছে, চানাচুর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি আর চা খাবো। তারপর দেখি রাত্রে খাবো কিনা আদৌ জানি না। চলো মুড়ি খেয়ে নি, এখনো ঘুমের রেশ কাটেনি যতক্ষণ না চা খাবো। এগুলো কি পড়েছে? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম, এক কাপ চা, তখন চা মুড়ি খেলাম। আবার একটু আগে এক কাপ চা খেলাম। মেয়ে আলু সেদ্ধ ভাত খাবে, মানে ডাল মনা তুই ডাল নিবি? ও ডাল নেবে না, আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আমি আর খাবো না কিছু, যেহেতু অনেকগুলো মুড়ি খেয়েছি। আমি একটুও খাবো না বাবা, সরি, আমি একটু খাবো, আমি খাবো না, আমি খাবোই না।
হ্যাঁ, একদম একদম একদম। আরে এক মুঠো মজা লাগে।
আমার গলা এই অবধি, এই অবধি, এই অবধি, এই অবধি।
আরে আরে এক মুঠো ভাত খেলে শরীরের ওই ভুঁড়িটা নেমে যাবে।
মেয়ে খাইয়ে দিচ্ছে মাকে, আমি আর খাবো না, খেলে বমি হয়ে যাবে।
না, দুবার খেতে হয়।
কমা খাওয়ানি আমাকে বলতে হয়,
আস্তে আর খেতে হবে না, বাদ দাও।
সিরিয়াসলি খাবো না, চাটা নাবে নি এখন।
মেয়ে খাইয়ে দিল একটুখানি ভাত, না খাইয়ে শোয়াবে না, একটুখানি ভাত খাইয়ে দিল একবার। তো চলো, আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই আমার পাশে থেকো। যারা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো, ভালো খারাপ যাই হোক কমেন্ট করো, মানে খারাপ যদি হয় যে তো এইটা আমার ভুল হচ্ছে, তাহলেও কমেন্ট করে জানিও, আর ভালো হলেও জানিও প্লিজ। তোমাদের কমেন্ট আমার অনেক কাজে লাগবে। তো আজকের মতন এখানেই গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.